নমস্কার প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে শ্রীমঙ্গলের মেয়ে সস্মিতা, তাকে জোরপূর্বক ধর্মান্তর করার চেষ্টা করা হয়েছিল। অ্যাডভোকেট আয়েশা সিদ্দিকী নামে এক জন তাকে ধর্মান্তর করার চেষ্টা করেছিলেন। বাংলাদেশ হিন্দু পরিষদ খবর পেয়ে এবং রমনা থানার পুলিশ প্রশাসনের সহযোগিতায় তাকে উদ্ধার করা হয়েছে। আজ তাকে সিএমএম কোর্টে তোলা হয়েছে। এ বিষয়ে আমাদের সাথে আছেন বাংলাদেশ হিন্দু আইনজীবী পরিষদের নেতৃবৃন্দ।
সংগ্রামী বন্ধুবর, আপনারা জানেন যে আমরা 3 দিন আগে একটা মেসেজ পেয়েছিলাম। আমাদের সিলেট জেলার সভাপতি দীপক রায় আমাদেরকে জানিয়েছিল যে একটি মেয়েকে সিলেট থেকে জোর করে ধরে এনে আয়েশা সিদ্দিকা নামে একজন আইনজীবী জোরপূর্বক তার বাসায় আটক রেখে একাধিক পুরুষের সাথে যৌন সম্পর্ক স্থাপনে বাধ্য এবং তাকে শারীরিক মানসিক নির্যাতন এবং ধর্মান্তর করার জন্য জোর চেষ্টা চালায় এবং সে পরবর্তীতে সুযোগ পেয়ে সেখান থেকে মুক্ত হওয়ার জন্য সিলেটে আমাদের তার পরিচিত একজনকে SMS এবং অডিও বার্তা পাঠায়। সেখান থেকে আমরা জানতে পেরে কালকে আমাদের রমনা মডেল থানার কর্মকর্তাদের প্রশাসনের সহযোগিতায় তাকে উদ্ধার করি এবং সেই আসামির বিরুদ্ধে একটি মামলা রুজু হয়েছে এবং আসামিকে জেল হাজতে প্রেরণ করেছে সম্মানিত বিজ্ঞ আদালত। সেই ভিকটিম আজকে আমাদের মাঝে এসেছে, এটা মনে করি আমাদের বাংলাদেশ হিন্দু পরিষদ এবং সনাতনীদের একটি বড় বিজয়। এবং সে নিজে তাকে বারবার ধর্মান্তর করার চেষ্টা করা হলেও সে নিজে ধর্মান্তরিত হয় নাই। তাই এই কাজে কালকের থেকেই বাংলাদেশ হিন্দু পরিষদের লোকজন সার্বিকভাবে ছিল, পাশে থেকে তাকে উদ্ধার করেছে এবং আজকে এই বাদীর জিম্মায় উদ্ধারের ক্ষেত্রে সবচেয়ে বেশি বড় ভূমিকা পালন করেছেন আমাদের শ্রদ্ধেয় সিনিয়র আইনজীবী এবং ঢাকা বারের সুনামধন্য আইনজীবী, সমর রেজাউল করিম অ্যাসোসিয়েটের সুনামধন্য আইনজীবী আমাদের শ্রদ্ধেয় সিনিয়র মাজহারুল আনোয়ার। আমরা তার কাছ থেকে কিছু শুনব।
যখন সুমনের মাধ্যমে আমি জানতে পারলাম যে সিলেটের এই ঘটনাটি ঘটেছে, আমি স্বপ্রণোদিত হয়ে এই মামলা অংশগ্রহণ করেছি। কারণ যিনি এই হচ্ছে ভিকটিমকে এনেছে এবং যার জিম্মায় ছিল তিনি একজন আইনজীবী। কিন্তু এটা জানার পরও আমি এসেছি এই কারণে, কারণ ওনার প্রতি অন্যায় হচ্ছিল। কারণ একটা মানুষ সে তার নিজ ধর্ম পালন করার অধিকার আছে, তাকে নিজ ধর্ম থেকে অন্যের ধর্মে নেওয়ার যে চেষ্টাটা এটা একটি অন্যায় চেষ্টা। তাছাড়া হচ্ছে যে তাকে, সে একজন বিবাহিতা মহিলা, তাকে হচ্ছে ধর্মপরিণত করে অন্য পুরুষের সাথে শারীরিক সম্পর্ক বা বিবাহ দেওয়ার যে বিষয়টি ছিল সেটার আমি প্রতিবাদ করার জন্য একজন আইনজীবী হিসাবে আমি হচ্ছে যে আমার এই সনাতনী বন্ধুদের সাথে একতা পোষণ করে আমি এই মামলায় আজকে আইনজীবী হিসাবে সম্পৃক্ত হয়েছি।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের শ্রদ্ধেয় সিনিয়র আইনজীবী মাজহার আনোয়ার উজ্জ্বলকে। এখানে আমরা কোনো আইনজীবীর বিচার বা কারোর বিচার চেয়ে না, আমরা চেয়েছি যে অন্যায় করুক, সে যত বড় প্রভাবশালী হোক না কেন, আমরা মনে করি যে তার বিচার সুনিশ্চিত হবে। এতে করে সামাজিক যে অবক্ষয় সেটা প্রতিরোধ হবে এবং এর মাধ্যমে আমরা বাংলাদেশকে একটা সুন্দর উন্নত আমরা জীবন গড়তে পারবো। এখন আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ হিন্দু আইনজীবী পরিষদের সেন্ট্রাল কমিটির সাধারণ সম্পাদক এবং বাংলাদেশ হিন্দু পরিষদের আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক বাসুদেব গুহ।
আজকের এই যে বোনটি আমাদের, এই বোনটিকে যে আমরা আইন সেবা দিতে পেরেছি, প্রকৃতপক্ষে সে ধর্মান্তরিত করবার যে অপচেষ্টা, সেই অপচেষ্টার হাত থেকে আমরা রক্ষা করতে পেরেছি। আমি মনে করি অপরাধী সে যেই হোক, তার পরিচয় যাই থাকুক না কেন, সে অপরাধী যদি প্রমাণিত হয় তাহলে তার শাস্তি নিশ্চিত হওয়া দরকার। আজকে আমি প্রথমে ধন্যবাদ দেবো আমাদের হিন্দু পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক এর নেতৃত্বে উজ্জ্বল দাস সহ যারা এই আমাদের বোনটিকে আমাদের স্বধর্মে ফিরে আনতে পেরেছেন, তাদেরকে আমি আমার আইনজীবী পরিষদের পক্ষ থেকে আমি তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি এই বোনটিকেও আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, তার অদম্য সাহস, তার যে ঐকান্তিক চেষ্টা, এই ঐকান্তিক চেষ্টার ফলে আজকে আমরা খুব সুন্দরভাবে আইনগত সাপোর্ট দিয়ে তাকে আজকে আমরা নিজ জিম্মায় আদালতের কাছ থেকে আমরা আদেশের বলে বেরোতে পারছি। এজন্য আমি বাংলাদেশ হিন্দু আইনজীবী পরিষদের পক্ষ থেকে দেশবাসীর কাছে আহ্বান জানাবো, আপনারা অপরাধীর পরিচয় দেখবেন না, অপরাধী যদি নিশ্চিত হয় সে যে তার পেশা যাই হোক না কেন, সে যেন প্রকৃতপক্ষে বিচার পায় এবং তার জন্য নিশ্চিত শাস্তি হয়, সেই পদক্ষেপ আমি কামনা করছি আজকের এই মাধ্যম থেকে।
আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের সে শ্রদ্ধেয় বোনকে, কারণ যেখানে বিভিন্ন সময় এমনি আজকালকের মেয়েরা ধর্মান্তরিত হচ্ছে, কেউ হিন্দু থেকে মুসলিম, কেউ মুসলিম থেকে হিন্দু, সেখানে তাকে কোটি টাকার প্রলোভন, ব্যাংকের চাকরি, ফ্ল্যাট দেওয়ার কথা বলেও তাকে ধর্মান্তর, একটু ধর্ম থেকে তাকে বিচলিত করতে পারে নাই। এই জন্য আমরা বাংলাদেশ হিন্দু পরিষদের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা মনে করি প্রত্যেকে এরকম শর্মিষ্ঠা রায়ের মতো সাহসী হবে এবং যে যার ধর্ম সেটা পালন করবে এবং অন্য ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হবে। এখন কিছু বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি আমাদের বাংলাদেশ হিন্দু পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক এবং মহানগরের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট সঞ্জয় কুমার দে দুর্জয়।
ধন্যবাদ। আমি প্রথমে ধন্যবাদ জানাই বাংলাদেশ হিন্দু পরিষদকে, যাদের অক্লান্ত পরিশ্রমে এই অসহায় মেয়েটি যে সিলেট থেকে এসে এখানে এই প্রতারণার শিকার হয়েছে, আমি এই বাংলাদেশ হিন্দু পরিষদকে আমি ধন্যবাদ জানাই। সেই সাথে আমি ধন্যবাদ জানাই এই বোনটিকে, যার অদম্য সাহসিকতার কারণে এবং অনেক প্রলোভনকে উপেক্ষা করে সে তার নিজের ধর্ম এবং অস্তিত্ব রক্ষা করতে সে সক্ষম হয়েছে। আমরা তাকে এই জন্য ধন্যবাদ জানাই। আমি আজকে ধন্যবাদ জানাই আজকে যারা আমাদের সাথে আইনি লড়াইয়ে অংশগ্রহণ করেছিলেন, আমাদের বাংলাদেশ ভয়েস অফ লয়ার্সের প্রেসিডেন্ট মাজারুল আনোয়ার উজ্জ্বল এবং আমাদের ভয়েস অফ লয়ার্সের যুগ্ম সম্পাদক মোহাম্মদ আয়ুব আলী, আমাদের ভয়েস অফ লয়ার্সের যুগ্ম সম্পাদক সুমন রায় সহ যারা এই আইনি লড়াইয়ে যারা অংশগ্রহণ করেছিলেন প্রত্যেককে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাই। তো শুধু দর্শকবৃন্দ, আমরা চাই সকলে আমরা আমাদের সহ অবস্থানে আমরা অবস্থান নিয়ে আমরা সকল দল মত নির্বিশেষে সকল সম্প্রদায়কে এক করে আমরা এক জায়গায় বসবাস করতে চাই। আমরা এখানে অপরাধীকে শুধু অপরাধী হিসাবে আমরা চিহ্নিত করব। আমরা এখানে অপরাধী কি হিন্দু কি মুসলিম কি আইনজীবী কি ডাক্তার সেই সবগুলি আমরা বিবেচনা করব না।
দাদা
আমরা শুধু একটা বিষয় আমরা বলতে চাই, এখানে অপরাধীর পরিচয় শুধু অপরাধী, সে যেই হোক। তো আজকে যে আসামি, সে আসামিকে আদালত সন্তুষ্ট হয়ে কাঠগড়ায় নিয়েছে এবং তাকে জেল হাজতে প্রেরণ করেছে, সেই জন্য আমরা আদালতের প্রতি কৃতজ্ঞ। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ জানাচ্ছি আমার বন্ধুবর্গকে। সেই সাথে আমাদের বন্ধুদেরকে জানাতে চাই, আজকের থেকে এই বোনের দায়িত্ব বাংলাদেশ হিন্দু পরিষদ গ্রহণ করবে। এর উন্নত জীবন গঠন সহ সকল কর্মকাণ্ডের বিপদাপদে পাশে থাকবে এবং আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করবে বাংলাদেশ হিন্দু পরিষদ তথা আমাদের যে শ্রদ্ধেয় আইনজীবীরা আছে সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা সেটা নিশ্চিত করার জন্য সর্বদা তার পাশে থাকব। এখন সংক্ষেপে কিছু বলবেন আমাদের শুভাকাঙ্ক্ষী এবং আমাদের অত্যন্ত প্রিয় মানুষ প্রবীণ হালদার দা, সংক্ষেপে।
আসলে একটা ন্যাক্কারজনক ঘটনা। এই মেয়েটার উপর যে নির্যাতিত বা নির্যাতন বা বর্বর কিছু ঘটনা ঘটিয়েছে, ওই মহিলা নাকি একজন আইনজীবী, তাই আইনজীবী সে পুরো আইনজীবী সমাজটাকে একটা কলঙ্কিত করেছে। আর এরকম ঘটনা যেন আর বাংলাদেশে না ঘটে। আমরা সাম্প্রদায়িক দেশ, আমরা সবার সাথে মিলেমিশে থাকবো, কোনো ধর্মান্তরিত কেন করব? আমরা তো আমাদের ধর্মে বলা আছে ধর্ম যার তার উৎসব সব, আমরা মিলেমিশে একসাথে বাংলাদেশে আসি থাকবো। মাননীয় প্রধানমন্ত্রী সবসময় আমাদের অন্যায়কে কখনো প্রশ্রয় দেন না। আমি বিনীতভাবে অনুরোধ করবো মহামান্য আদালতের কাছে বিনীত প্রার্থনা যাতে সঠিক বিচার হয় এবং এই অপরাধের সঠিক সাজায়।
দেবাশিস দা,
এই জন্য আমি অ্যাডভোকেট সুমন দা এবং সাজন দা যারা নিরলস চেষ্টা করছে সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
উনি কিছু বলেন কিনা?
এখন সংক্ষেপে বক্তব্য রাখবেন যিনি কালকে সাথে সাথেই আমরা একসাথে গিয়ে এই মেয়েটিকে উদ্ধারের ক্ষেত্রে আমরা প্রশাসনের সহায়তা নিয়েই যেন আমরা সারা রাত চেষ্টা করেছি এবং যাতে এই আসামির নিশ্চিত সাজা হয় এবং দৃষ্টান্তমূলক শাস্তির জন্য। তা সেই যিনি বাংলাদেশ হিন্দু পরিষদের কাণ্ডারি এবং আমাদের প্রিয় মানুষ সাজন মিশ্র মহোদয় সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। নমস্কার, সালাম জানাচ্ছি সবাইকে। আমি সব সময় যে কথাটা বলে থাকি যে আমরা অসাম্প্রদায়িক দৃষ্টিতে মুক্তিযোদ্ধার চেতনায় এগিয়ে যাব। আমরা অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো, আমরা ন্যায়ের পক্ষে, আমরা কোনো আইনজীবীর বিরুদ্ধে না, আমরা কোনো ব্যক্তির বিরুদ্ধে না, আমরা কারো বিরুদ্ধে না, আমরা অন্যায়ের বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে। আমরা যখন জানতে পারলাম অ্যাডভোকেট সুমন কুমার মহাশয়ের মাধ্যমে যে আমাদের একটি বোনকে আটকে রাখা হয়েছে এবং ধর্মান্তরের চেষ্টা এবং প্রলোভন দেখানো হচ্ছে, আমরা সাথে সাথে সেখানে ছুটে যাই এবং প্রশাসনের সহযোগিতায় আগেই তাকে উদ্ধার করা হয়। আমি ধন্যবাদ জানাচ্ছি প্রশাসনকে, আমি ধন্যবাদ জানাচ্ছি সাংবাদিক প্রিয় বন্ধুগণকে এবং আজকে আমাদের সাথে যারা ছিলেন আইনজীবী, শ্রদ্ধেয় আমার আইনজীবী বন্ধুগণ তাদেরকে, এবং আমার আবেদন থাকবে মহামান্য আদালতের প্রতি আমাদের এই বোনের উপর যে মানসিক টর্চার এবং তাকে ধর্মান্তর করার চেষ্টা করা হয়েছিল তার এবং অপরাধী যেই হোক তার সেই অপরাধের শাস্তি যেন পায়, এটাই আমাদের জোর দাবি জানাচ্ছি বাংলাদেশ হিন্দু পরিষদের পক্ষ থেকে।
এখন আমরা কথা বলবো আমাদের সেই প্রিয় বোনটির সামনে। বলো, তোমার কেমন লাগতেছে এখন?
আমি অনেক রিলিফ ফিল করছি, কারণ আমি এমন একটা বাসা থেকে এসকেপ করতে পারছি যেখানে আমাকে শারীরিক ও মানসিকভাবে টর্চার করা হতো ধর্মান্তরিত হওয়ার জন্য এবং আমার স্বামীকে ডিভোর্স দেওয়ার জন্য। স্বামীকে ডিভোর্স দিয়ে ওনার খালাতো ভাই, যিনি একজন বৃদ্ধ মানুষ, আমার বাবার বয়সী, তার সাথে শারীরিক সম্পর্ক স্থাপনের জন্য এবং পরবর্তীতে তাকে বিবাহ করার জন্য আমাকে প্রলোভন দেখানো হয়, আমাকে ব্যাংকে চাকরি দেওয়া হবে, আমার নামে ঢাকা শহরে ফ্ল্যাট কেনা হবে, ইত্যাদি ইত্যাদি। আমি তাতে রাজি হইনি এবং পরে একসময় আমাকে আটকে রাখা হয়। আমাকে শুরু থেকে আটকে রাখা হতো, আমাকে শাখা সিঁদুর পর্যন্ত পরতে দেওয়া হতো না, আমাকে শাড়ি ছেড়ে জিন্স পরতে বাধ্য করা হয়েছে। আমি লুকিয়ে সিঁদুর পরতাম। আমি এই সমস্ত কিছুর জন্য বিচার চাই।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রিয় বোনকে এবং আজকের থেকে এই বোন আমাদের হেফাজতে থাকবে এবং ওর উন্নত জীবন নিশ্চিত করবে বাংলাদেশ হিন্দু পরিষদ, তার পাশে থাকবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, আপনারা আমাদের পাশে থাকবেন।
আপনারাও আমাদের পাশে থাকবেন।
ধন্যবাদ জানাচ্ছি সাংবাদিকদেরকে, ধন্যবাদ জানাচ্ছি প্রশাসনকে, সবাইকে ধন্যবাদ।
ভালো করে এটা দেখো, এটা ঠিক না।